বীর শহীদ সিধো ও কানহু স্মরণে মহান হুল দিবস উদযাপিত হলো মালদার পাকুয়াহাটে। পাকুয়াহাট কমিউনিটি হলে সাড়ম্বরে এই হুল দিবস উদযাপিত হয়। প্রশাসনের উদ্যোগে আয়োজিত হলো দিবসের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলাশাসক অনিন্দ সরকার, আদিবাসী উন্নয়ন দফতরের প্রকল্প আধিকারিক চৈতালি দত্ত। এছাড়াও ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, ভূমি ও ভূমি সংস্কার দফতর এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দফতরের উপদেষ্টা কমিটির চেয়ারম্যান রঞ্জিত সরকার এবং বিডিও মনোজিৎ রায়। এছাড়াও ছিলেন মালদা জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ রেজিনা মুর্মু, রতুয়ার বিধায়ক সমর মুখোপাধ্যায় সহ আরও অনেক বিশিষ্টজনেরা। এদিন আদিবাসীদের সংস্কৃতি, নাচ, গান, অঙ্কন, তীর নিক্ষেপ সহ বিভিন্ন খেলাধুলোর প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় বিভিন্ন স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। হুল দিবস উদযাপন উপলক্ষে কি বলেছেন আদিবাসী নেতা অমল কিস্কু, শুনুন।
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
শুনেন, আপনারা জানেন যে আমাদের বীর যোদ্ধা যে ছিলেন সিধু এবং কানু, আদিবাসী সমাজ, যারা খেটে খাওয়া মেহনতি সমাজ, তাদের উপর যে অত্যাচার করেছিল আঠারোশো পঞ্চান্ন সালে তিরিশে জুন, আজকের দিনটি হুল ডাক দিয়েছিলেন ওনারা। এই দিনটাকে স্মরণ রাখার জন্য আমরা মালদা জেলা প্রশাসন, বামনগোলা ব্লক প্রশাসন এবং রাজ্যের প্রশাসনের অনুমতি নিয়ে এবং সহযোগিতায় আমরা আজকে বামনগোলা, গাজল, হবিবপুর, ওল্ড মালদা, চাঁচল এই এলাকার যে আদিবাসী অধ্যুষিত এলাকা, আদিবাসী সমস্ত মানুষজনকে নিয়ে আমরা এই দিনটা উদযাপন করছি।
হুম হুম
আজকে যেমন প্রথমে আমরা ডিএম সাহেব থেকে শুরু করে সবাই আসছিলেন এখানে, আমাদের বিসিকাম ডাব্লিউজিডি অফিসার রয়েছেন এবং আমাদের সমস্ত বিডিও সাহেব ছিলেন এবং সবাই মিলে আমরা আজকে তীরন্দাজ থেকে শুরু করে ফুটবল খেলা, নাচ গান এবং দিনটাকে স্মরণ রাখার চেষ্টা করছি, যেন ভবিষ্যতে সমস্ত আদিবাসী সমাজের কাছে একটা বার্তা যাক যে এখনও বাংলার মানুষ, বাংলা মামাটির মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় যে আদিবাসী সমাজের সঙ্গে আছেন তার একটা নিদর্শন এই এই দিনটাকে উদযাপনের মাধ্যমে আমরা দিনটাকে পালন করছি।
আচ্ছা। হুম হুম আচ্ছা হুম আচ্ছা। তাহলে বীর শহীদ আদিবাসী যে সিধু কানহু আহ, সহ যে ছ ভাই বোন, তাদের স্মৃতির উদ্দেশ্যেই আজকে দিনটা।
সবাই বোন ছিলেন, স্মৃতি উদ্দেশ্যে এই দিনটা আমরা উদযাপন করছি এবং দিনটা পালন করছি।
আচ্ছা, আপনার
আমার নাম অমল কৃষ্ণ, আমি।
কি দায়িত্বে?
অমলবাবু আরও বলেন, হুল শব্দের অর্থ বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহ বা সাঁওতাল হুল হল উনিশ শতকে ব্রিটিশ ভারতে সংগঠিত একটি উপনিবেশিক ও জমিদারি শাসন বিরোধী আন্দোলন, যাকে সাঁওতাল জনগোষ্ঠী নেতৃত্ব দিয়েছিল। এর সূচনা হয় আঠেরোশো পঞ্চান্ন সালে। ইংরেজদের বিরুদ্ধে স্বাধিকার ফিরিয়ে আনার সংগ্রাম হল সাঁওতাল বিদ্রোহ, আর এই দিনটিকে স্মরণ করে পালিত হয় হুল দিবস। সিপাহী বিদ্রোহের ঠিক দুবছর আগে আঠেরোশো পঞ্চান্নতে ঘটে যাওয়া এই বিদ্রোহই ছিল ইংরেজদের দেশ থেকে বহিষ্কার করার প্রথম আন্দোলন। তাই এদিন সিধো কানহুর প্রতিকৃতিতে মাল্যদান ও শ্রদ্ধা জানিয়ে হুল দিবস উদযাপন করা হয়। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.